আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে পুকুর আর এই যে ধানের জমি, এটাও কিন্তু ধানের জমিনই ছিল, কিন্তু আমার থেকে ধান চাষ করতে ভালো লাগে না বা আমি করতে পারি না, সেই জন্য আমি এই আমার জমিনের মাঝখান থেকে মাটি তুলে চারিদিকে ফেলে এটাকে আমি পুকুর বানিয়েছি। আপনারা দেখছেন এখানে আমি পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছের চাষ করি। তো আল্লাহ দিলে মাশাআল্লাহ আমার মাসে ভালোই থাকে, গড়ে মনে করেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ইনকাম হয়। আমি তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ চাষ করি। তো আপনারা যারা চাচ্ছেন মৎস্য চাষে যারা আগ্রহী, সাহস করতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আসলে আপনারা যারা ভাবছেন সেটা বাস্তবায়ন করুন। মৎস্য চাষে কৃষি চাষের থেকে লাভবান বেশি। যদিও মনে করেন যে আপনার লস হচ্ছে, তখন আপনি আবার এই চারপাশের মাটি মাঝখানে ফেলে কিন্তু আবার ধানের জমিন বানাইতে পারেন। জানেন ধানের দাম খুব একটা বেশি না, সেই জন্য মৎস্য চাষ করা লাভজনক ব্যবসা। আমার থেকে ধান চাষ করতে ভালো লাগে না বা আমি পারি না বললেও ভুল হবে না, কিন্তু আল্লাহ দিলে এইটা করে অনেক লাভবান হয়েছি। আমার থেকে ভালো লাগে। আপনারা আমি ভালো করেছি না খারাপ করেছি আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা যারা করতে যাচ্ছেন আমার মতে আপনারা করে ফেলবেন, আশা করি লস হবে না ইনশাআল্লাহ। ভালো কিছু হবে।
এখানে কত শতক জমি?
পুকুরটা দেখতেছেন, এটা পনেরো শতকের উপরে করছি। তো আশা করি এখন আমার মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ইনকাম হয়। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা যারা আগ্রহী খুব দ্রুত শুরু করে দেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।